কেরালার আলাপুড়া ঘুরতে যাচ্ছি। কটেম থেকে বোটে চেপে মাত্র উনত্রিশ টাকা ভাড়া দিয়ে চাপলাম সকাল সাতটার সময়। কত সুন্দর মৌসুম, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর সিন। দেখো বন্ধুরা, যারা কেরালার আলাপুড়া ঘুরতে যাও তারা অবশ্যই কটেমের বোট থেকে বোটে চেপে সেইভাবে যাবে। কত সুন্দর প্রকৃতি দেখতে পাবে, খুব মজা আসবে, আনন্দ আসবে। দেখো বন্ধুরা, চারিদিকে মাঠ, সবুজ মাঠ, ধানের চাষ, চারিদিকে ঘাস, সমুদ্র দিয়ে আমরা বোটে চেপে যাচ্ছি, কত সুন্দর লাগছে। মাত্র উনত্রিশ টাকা ভাড়া, আমরা এই বোটটায় চেপে যাচ্ছি। দেখো বোটে কত মানুষ আরামসে বসে আছে, খুব ভালো লাগছে। সুন্দর সুন্দর সিন দেখতে পাচ্ছ, এত সুন্দর প্রকৃতি, সকাল সকাল খুব মজা আসছে দেখে, ভালো লাগছে। ভাবতেই পারিনি যে মাত্র উনত্রিশ টাকা ভাড়া এইভাবে আমাদেরকে আরব সাগরে নিয়ে যাবে। আরব সাগর পাড়ি দিতে যাচ্ছি আমরা, আরব সাগর দেখতে যাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর সিন, কি সুন্দর প্রকৃতি, খুব মজা আসছে দেখে। দেখো কটায় কটায় গাড়ি আছে, বোট কটায় কটায় আছে দেখতে পাচ্ছ। এখানে বোট লেখা আছে। কেরালায় ঘুরতে চাইলে এইভাবে বোটে চেপে সমুদ্র দেখতে যাবে। সত্যি খুব মজাদার, সত্যি খুব আনন্দময়। আমার তো খুব ভালো লাগছে, মজা আসছে। সামনে আরব সাগর, আরব সাগরে যাবো, আলাপুরা বিচ, সেখানে হয়তো আরো মজা আসবে, অনেক কিছু দেখবো, সেখানে স্নান করব, খুব ভালো লাগবে।